মর্নিং, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল গোপুর সেবা তো হয়ে গিয়েছে, কিন্তু এখনও গোপুকে স্নান করানো হয়নি, সকালের ভোগ ওকে দেওয়া হয়েছে। তো চলো এবারে রান্নাবান্না করে নিই। রান্নাবান্না করে গোপুকে কিন্তু ভোগ দিতে হবে, সেবা দিতে হবে। তো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
মায়ের বাড়ি থেকে তো চলে এসেছি। আজকে রান্না করেছি মিষ্টি কুমড়ো ভাজা, কর্তা তো খেয়ে সকালে স্কুল চলে গিয়েছে। আর একটু ঝোল পোস্ত করেছি ঝিঙে দিয়ে, তার সাথে যে মা এক বাটি ভর্তি আচার দিয়ে পাঠিয়েছে, আচার স্যালাড কেটে রেখেছি এটা, তার সাথে যে ভেন্ডি একটু মাখা করে রেখেছি, আর ভাত, আর কিছু না। একটু গরম করতে দিয়ে দিলাম তরকারিটা। আজ প্রচুর গরম, গুমোট করে রেখেছে, কিছু যেন রান্না করে খেতে ইচ্ছে যাচ্ছে না, এত পরিমাণ গরম পড়েছে।
খাওয়া নিয়ে বসে পড়েছি, ভাত, ভেন্ডি সেদ্ধ, মিষ্টি কুমড়ো ভাজা, মায়ের পাঠানো আমের আচার, লবণ লেবু, তার সাথে এই যে ঝোল পোস্ত টমেটো দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, ঝিঙে দিয়ে, শুধু আলু না, ঝিঙে দিয়ে ঝোল আলু পোস্ত। এটা ডাল যেহেতু আজকে করিনি তার জন্যই ঝোল করেছি। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো চলো খেয়ে নিই। রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। মিষ্টি নিয়েছি বেশ কয়েকটা, মানে দুটো মিষ্টি নিয়েছি, অর্ধেকটা লাড্ডু আবার খেয়েও নিয়েছি ভিডিও করার আগে। রুটি নিয়েছি, শসা কেটে নিয়েছি, তার সাথে আজকে করা হয়েছে চানা মশলা, ওরও তাই।
Good morning everyone, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমি অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল রান্না শুরু করেছি, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। প্রচণ্ড রোদ উঠেছে। এই সাড়ে সাতটার মধ্যে আমি কী কী রান্না করছি তোমরা শুধু একবার দেখে নাও। মানে ঘামে ভর্তি হয়ে যাচ্ছি, প্যাচ প্যাঁচানো গরম, অস্বস্তি হচ্ছে। কর্তা বলছে খুব বেশি রান্না বান্না করতে না, সিম্পল। ও একটু আলু ভাজা খেতে চাইছে আজকে, আলু ভাজা আর ওর পছন্দের শুক্তো, সেটাই করেছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আলু ভাজা বসিয়েছি, সরু সরু করে আলু কেটে জিরা আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজতে দিয়েছি। আর এইদিকে কড়াইতে বসিয়েছি একটু শুক্তো। ফ্রিজে আমার শুক্তো সব জিনিসই থাকে বেশিরভাগ সময়। আর এই যে বড়িকে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি, আর একটু ভেন্ডি সেদ্ধ করেছি। এখনো ভাত হয়নি, ভাত হতে দেরি আছে, এখনো ভাতটা হয়নি, তো ভাতটা করবো।
এখন তরকারি দুটো হয়ে গেলেই, তরকারি দুটো মানে এই ভাজা আর শুক্তো যে কোনো একটা তরকারি হয়ে গেলেই এক সাইডে ভাত বসিয়ে দেবো। একটু দেরি করে ভাতটা করবো, কেন না আমি তো একটু দেরিতে খাবো, দশটায় খেয়ে চলে যাই, কিন্তু আমি তো আর দশটায় খাই না, আমার তো খেতে খেতে প্রায় সাড়ে বারোটা একটা, তো তখন তো ভাতটা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য খুব একটা ঠান্ডা হয় না যা গরম পড়েছে, নইলে আমি একটু গরম করেই নেবো, তো তার জন্য একটু দেরিতে ভাত বসাবো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আলু ভাজা হয়ে গিয়েছে, নামানোর আগে একটু পোস্ত ছড়িয়ে দিলাম, আর শুক্তো হয়ে গিয়েছে, গ্যাস অফ করার আগে একটু ঘি দিয়ে দিলাম। আর এই যে ভেন্ডিটাকে মেখে নিয়েছি, লবণ, হল কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়েছি, আর কিছু দেবো না। চলো এবারে শুধু একটু ভাত বসালেই আমার রান্না কমপ্লিট। গ্যাস অফ করে ঢাকা চাপা দিয়ে দিই। এটাতে বড়ি ভাজাগুলো একটু ছড়িয়ে দিই আর কিছুটা প্লেটে দেবো, কিছুটা এমনি দিলাম আর কিছুটা দেবো প্লেটে তরকারিটা দিয়ে দেওয়ার পর। অল্প একটু গ্রেভি গ্রেভি মতো রেখেছি, ডাল করিনি তো তার জন্য, ভাতে মেখে খেতে পারবে। রান্না ডান। এবারে শুধু ভাতটা বসিয়ে দিয়ে দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যাই, কারণ ভাত হতে তো একটু সময় লাগবে। রান্না কমপ্লিট। উফ, প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল, তাই দুপুরে কি খাওয়া দেখাবো, রান্না তো করেছি তোমরা দেখেইছো। তো এই যে গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আরও একটু লিখতে বসেছে, ওর অফিসেরই কিছু কাজ টাজ রয়েছে। যাই হোক যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে রাতে খাবো পান্তা ভাত, তার সাথে আলু ভাজলাম, আর তার সাথে একটু চানাচুর, কাঁচা লঙ্কা এসব দিয়ে খাবো। মা ওই কী যেন বলে চপ আনবো না, এমনি আলু ভাজা দিয়েই খাবো। কালকে তো আবার একাদশী রয়েছে। তো যাই হোক চলো
নিয়ে বসেছি এই গরমে, এই যে পান্তা ভাত, তার সাথে লবণ আর শুকনো লঙ্কা মেখেছি, আর সাথে নিয়েছি এই যে আলু ভাজা আর চানাচুর, তার সাথে কাঁচা লঙ্কা, পুরো তাই। এই গরমকালের পান্তা ভাত খাওয়া।
খাওয়া দাওয়া করে নি, খেতে খেতে ভিডিওটা করতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে, আজ তো অত্যাধিক গরম পড়েছে, তোমরা বুঝতেই পারছো, তোমাদেরকে বলার কিছু নেই। খাওয়া দাওয়া করে নিই, দিয়ে ভিডিওটা এন্ড করছি। আগের দিনের ভিডিওটা এন্ড করতে একদম ভুলে গিয়েছিলাম, তোমরা হয়তো দেখেই বুঝতে পেরেছ পেরেছো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট, রাধে রাধে।